রোহানের কথায় রাজি হয়ে গিয়েছি, কিন্তু রোহান ঘরের ছাদের উপরে নিয়ে আমার সাথে জোর করে যা করেছিল তা শুনলে তোমাদের মাথা ঠিক থাকবে না। আমার নাম শিলা। আমরা এক ভাই ও এক বোন। আমার দাদু তো অনেক বছর আগেই মারা গেছে এবং আমার দিদি আর কি আমাদের সঙ্গে থাকে। আমার দিদি তো আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার বাবা মাও আমাকে ভীষণ ভালোবাসে এবং আমার বাবা মায়ের যে আমার প্রতি কতটা ভালোবাসা সেটা তো আপনারা এই গল্পের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন। এবং আমার এখন ছোট যে ভাইটা আছে সে কিন্তু স্কুলে পড়াশোনা করে। আমাদের বিয়ে পাকা হওয়ার পরে রোহান কিন্তু মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসত আমাদের সবার সঙ্গে দেখা করতে। এভাবে প্রায় এক মাস কেটে যাওয়ার পরে আমার বাবা যখন রোহানের বাড়ি যায় আমাদের বিয়ের তারিখ পাকা করার জন্য, তখন রোহানের বাবা বলেছিল রোহানের নাকি ডাক এসেছে এবং তাকে কালকের মধ্যেই নাকি বর্ডারে চলে যেতে হবে আগামী 6 মাসের জন্য। তাই আগামী 6 মাস তো বিয়ের তারিখ পাকা করা সম্ভব নয়। তারপরও লোকের হঠাৎ করে বর্ডারে চলে যাওয়ার কথা। আমরা কিন্তু অনেক দুঃখিত ছিলাম, আমার বাবা মাও অনেক দুঃখিত ছিল। ভেবেছিলাম বিয়ে হয়ে যখন আমি রোহানের সঙ্গে যাব তখন রোহানের সঙ্গে না হয় বর্ডারে চলে যাব, কিন্তু আমাদের বিয়ের আগেই তো রোহান 4 মাসের জন্য আমার থেকে অনেক দূরে চলে গেছিল। কিন্তু আমাদের ফোনে কথা হতো। তারপর যেদিন রোহানের বর্ডারে যাওয়ার কথা ছিল তার আগের দিন রাতে রোহান কিন্তু লুকিয়ে আমাদের বাড়িতে এসেছিল এবং এই ব্যাপারে আমার বাড়ির লোককেও কিন্তু কিছুই জানত না। কিন্তু আমি আগে থেকেই জানতাম যে রোহান আজ রাতে আমার সঙ্গে লুকিয়ে দেখা করতে আসবে, তাই আমি আগে থেকে তৈরি হয়েছিলাম। কিন্তু আমি এটা জানতাম না যে সে সব কিছু আগে থেকে প্ল্যান করে আসবে। তারপর আমার বাড়িতে আসার পরে সবাই যখন শুয়ে গেছিল, তারপর সেদিন রাতে রোহান যখন লুকিয়ে আমাদের বাড়িতে এসেছিল তখন আমি রোহানকে নিয়ে ছাদের উপরে উঠেছিলাম এবং বাইরে থেকে ছাদের দরজাটা বন্ধ করে দিয়েছিলাম যাতে আমাদের বাড়ির ভেতর থেকে কেউ ছাদের উপরে আসতে না পারে। তারপর আমাদের ছাদে যে ছোট খাট পাতা ছিল সেই খাটে বসে আমরা দুজনে অনেক গল্প করেছিলাম। এমনকি রোহানের আমাকে ছেড়ে 6 মাসের জন্য বর্ডারে চলে যাওয়ার কথা ভেবে আমি রোহানের চলে যাওয়ার কথা ভেবে অনেক কেঁদেছিলাম। এবং সেদিন রাতে রোহান আমার সাথে এবং আমিও আবেগের বসে বাসর রাতের মতো সে রাতে আমি যে বড় ভুলটা করেছিলাম সেই ভুলের শাস্তি আমাকে আজও ভুগতে হচ্ছে। আজ আমি একজনের মা হয়ে গেছি, কিন্তু আমার স্বামী নেই। আমার স্বামী থেকেও কিন্তু আমার স্বামী আমার বাচ্চার বাবা থাকতেও তার মাথায় বাবার ছাদ নেই এবং সেই ব্যাপারে কিন্তু আমার বাড়িতে কেউ কিছুই জানত না। রোহান যখন চলে যায় তখন কিন্তু আমার খুব কষ্ট লাগছিল।
কারণ সেদিন আমি সব দিক দিয়ে রোহানের হয়ে গেছিলাম এবং রোহান ও আমার হয়ে গেছিল। তাই রোহান যখন আমাকে ছেড়ে যাচ্ছিল তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু সেদিন রোহান আমাকে কথা দিয়েছিল যে 4 মাস পরে যখন সে বাড়ি ফিরে আসবে তখন সে আমাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যাবে। কিন্তু রোহান চাকরিতে চলে যেতে 1 মাস হয়ে যাওয়ার পরে আমি কিন্তু খুব অসুস্থ হয়ে পড়ি। আমার মাঝে মধ্যে শরীর খারাপ হতো এবং বাথরুমে ঢুকে আমি বমিও করতাম। এইভাবে প্রায় 4-5 দিন হয়ে যাওয়ার পরে একদিন আমি যখন বাথরুমে ঢুকে বমি করছিলাম তখন আমার দিদি মানে ঠাম্মা আমার গলার শব্দ পেয়ে তাড়াতাড়ি বাথরুমে এসে দেখল যে আমার শরীর খারাপ হয়েছে। তারপর আমার ঠাম্মা আমাকে ধরে বিছানায় শুয়ে দিয়ে বলল, আমার বোন তোর কি হয়েছে? বেশ কিছুদিন ধরেই দেখছি আমার শিলার শরীরটা খারাপ, তাই চল দেখি আজকে তোকে আমি নিজেই ডাক্তারের কাছে নিয়ে যাব। আসলে আমার ঠাম্মা কিন্তু আমাকে ভালোবেসে ময়না বলে ডাকত এবং আমার শরীর এত বেশি অসুস্থ হয়ে পড়েছিল যে আমিও তখন ডাক্তারের কাছে যেতে রাজি হয়েছিলাম। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ডাক্তারের কাছে যাওয়ার পরে আমি নিজের ব্যাপারে একটা এত বড় সত্যি কথা জানতে পারব। তারপর আমার ঠাকুমা যখন আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিল এবং সেখানে গিয়ে ডাক্তার যখন আমার চেক আপ করেছিল, তারপর আমাকে ডাক্তারে যা বলেছিল সেটা শুনে তো আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। কারণ ডাক্তার বলেছিল আমি নাকি মা হতে চলেছি এবং সময় পেরিয়ে যাওয়ার কারণে আমার আর নাকি আরও সমস্যা হয়ে দাঁড়াবে। এবং সেদিন আমার ঠাকুমার সঙ্গে কিন্তু আমার ভাইও ডাক্তারের সঙ্গে গিয়েছিল এবং সে যখন বুঝতে পেরেছিল যে সে মামা হতে চলেছে তখন সে বাড়িতে আসার পরে গাড়ি থেকে নেমে ছুটতে গিয়ে বাড়ির ভেতরে ঢুকে আমার বাবা ও মাকে অনেক জোরে জোরে চিৎকার করে বলেছিল যে মা, অনেক বড় খুশির খবর আছে, সেটা হচ্ছে আমি মামা হতে চলেছি। ওই সময় আমার মা আমার ভাইয়ের গালে একটা অনেক জোরে থাপ্পড় মেরে বলেছিল, কি কথা বলছিস এসব? তারপর আবার ঠাম্মা যখন অনেক সাবধানে আমাকে ধরে ঘরের ভিতরে নিয়ে ঢুকেছিল তখন আমার বাবা মা আমাদের সামনে দাঁড়িয়ে আমার ঠাম্মাকে জিজ্ঞেস করেছিল, ডাক্তার কি বলেছে, শিলার কি হয়েছে? আমার ঠাকুমা তখন আমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে বলেছিল, শিলা সত্যি মা হতে চলেছে। এবং এই কথা শোনা মাত্রই কিন্তু আমার মা যখন আমার গায়ে হাত তুলতে এসেছিল তখন আমার ঠাম্মি আমার মায়ের হাতটা ধরে বলেছিল, খবরদার, আমার নাতনিকে মারার একদম চেষ্টা করবি না, এবং তোরাই তো ওর বিয়েটা পাকা করে রেখে দিয়েছিস, ওকে তো বিদায় করে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিতে পারতিস।
বিয়ে পাকা করার পরে যদি ওকে বিদায় করে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিস, তাহলে আজ কিন্তু এই খবরটা শুনে তোরা সবাইকে মিষ্টি বিতরণ করতে। সব দোষ কিন্তু তোদের, এতে শিলার কোনো দোষ নেই। তাই আমার নাতনির মারার চেষ্টা করবি না। আর তোরা যদি ওর ব্যাপারে বা ওকে নিয়ে কিছু উল্টোপাল্টা ভেবে থাকিস, তাহলে কিন্তু আমি আমার নাতনিকে নিয়ে এই বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে চলে যাব এবং সেখানে আমার যা জমি জায়গা আছে সবকিছুই কিন্তু আমার নাতনির নামে করে দেব। সেদিন আমি আমার ঠাকুমাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম, কারণ আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে একটা ভুলের জন্য আমার জীবনটা এইরকমভাবে পাল্টে যাবে। এমনকি বেশ কিছুদিন তো আমার বাবা মাও আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমার ঠাম্মি যখন তাদেরকে বুঝিয়ে বলেছিল যে এতে আমার একার কোনো দোষ নেই, এতে কিন্তু রোহনেরও লোকেরও দোষ আছে, তখন আমার বাবা বাধ্য হয়ে রোহানের বাবার কাছে গিয়ে সবকিছু সত্যি কথা বলেছিল যে আমি মা হয়ে গেছি এবং রোহান এর মা হতে চলেছি, এবং এতে কিন্তু আমার শ্বশুরের কোনো আপত্তি ছিল না যে আমি বিয়ের আগেই হয়ে গেছে, এবং তারাও আমার বাবার সামনে তার ছেলের এই ভুলের জন্য ক্ষমা চেয়েছিল এবং বলেছিল তার ছেলে যখন বাড়ি ফিরে আসবে তারপরেই নাকি আমাদের বিয়েটা হবে। তারপর এইভাবে 4 মাস কেটে যাওয়ার পরে ধীরে ধীরে আমার যখন শরীর অসুস্থ শুরু হয়, তখন কিন্তু আমার বাবা মায়ের দুশ্চিন্তা শুরু হয়, কারণ আমাদের বাড়ির আশেপাশের লোকেরা কিন্তু তখন আমার ব্যাপারে অনেক আজে বাজে কথা বলতে শুরু করেছিল এবং ধীরে ধীরে সবাই এটা জানতে পেরে গিয়েছিল যে আমি বিয়ের আগেই মা হয়ে গেছে। এমনকি আমার বাবা যখন রোহানের বাবার কাছে গিয়ে হাত জোড় করে বলেছিল যে যেমন করেই হোক না কেন রোহানের একটা ছুটির ব্যবস্থা করতে হবে এবং আমার বিয়েটা রোহানের সঙ্গে তাড়াতাড়ি দিতে হবে, তখন কিন্তু রোহানের বাবা আমার বাবার সামনে কান্নাকাটি করে বলেছিল তাদের নাকি কোর্টে একটা জমি নিয়ে মামলা চলছে এবং সেই জমিটার জন্য 15 লাখ নগদ লাগবে এবং 15 লাখ টাকার দরকার, তাই এই মুহূর্তে নাকি তারা রোহানের বিয়েটা দিতে পারবে না। এবং সেদিন রোহানের বাবা আমার বাবার সামনে ইচ্ছে করে মরা কান্না কেঁদে আমার বাবার কাছে 14 লাখ টাকা আদায় করার চালাকি করেছিল এবং আমার বাবাকে যখন এটা বলেছিল যে এখন তাদের টাকা পয়সার অনেক অভাব আছে।